এটা এখানে রাখো কিপ ইট হেয়ার কিপ ইট হিয়ার আস্তে আস্তে বলো স্পিক সফটলি স্পিক সফটলি আমাকে কিছু বলো টেল মি সামথিং টেল মি সামথিং এটা নিয়ে এসো ব্রিং ইট ব্রিং ইট এটা ভালো করে করো ডু ইট ওয়েল ডু ইট ওয়েল এটা ভেঙো না ডোন্ট ব্রেক ইট ডোন্ট ব্রেক ইট এটা অনেক ছোট ইটস টু স্মল ইটস টু স্মল এটা অনেক বড় ইটস টু বিগ ইটস টু বিগ আমাকে ফোন করো কল মি কল মি আমাকে নিয়ে চলো টেক মি আলং টেক মি আলং এটা নতুন দিস ইজ নিউ দিস ইজ নিউ এটা বদলাও চেঞ্জ ইট চেঞ্জ এটা আরো ভালো করো ইমপ্রুভ ইট এটা ফেলো না ডোন্ট থ্রো ইট আওয়ে ডোন্ট থ্রো ইট আওয়ে আমাকে সঠিক উত্তর দাও গিভ মি দ্য কারেক্ট আনসার গিভ মি দ্য কারেক্ট আনসার আমি বাড়ি যাচ্ছি আই এম গোয়িং হোম আই এম গোয়িং হোম আমার ব্যাগ কোথায় ওয়ার ইজ মাই ব্যাগ হোয়ার ইজ মাই ব্যাগ আমি কি ভিতরে আসতে পারি মে মেয়াই কামেন মেয়াই কামেন আমি আমার বাড়ির কাজ করে নিয়েছি আই হ্যাভ ডান মাই হোমওয়ার্ক আই হ্যাভ ডান মাই হোমওয়ার্ক আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন আর ইউ লিসনিং টু মি আর ইউ লিসনিং টু মি এটা করো না ডোন্ট ডু দিস ডোট ডু দিস একটু বিশ্রাম নাও টেক সাম রেস্ট টেক সাম রেস্ট এটা তাড়াতাড়ি করো ডু ইট কুইকলি ডু ইট কুইকলি নিজের সময় নষ্ট করো না ডোন্ট ওয়েস্ট ইউর টাইম ডোন্ট ওয়েস্ট ইউর টাইম এটাকে যত্ন করে রাখো কিপ ইট সেফ কিপ ইট সেফ আমার জন্য অপেক্ষা করো ওয়েট ফর মি ওয়েট ফর মি আমাকে একা ছেড় না ডোন্ট লিভ মি অ্যালোন ডিভ মি এটা ঠিক করে রাখো পুট ইট প্রপারলি পুট ইট প্রপারলি আমাকে কিছু নতুন দেখাও সো মি সামথিং নেউ সো মি সামথিং নেউ এটা বোঝো আন্ডারস্ট্যান্ড দেশ আন্ডারস্ট্যান্ড দেস পরিষ্কার করে বলো স্পিক ক্লিয়ারলি স্পিক ক্লিয়ারলি আমাকে সময় দাও গিভ মি সাম টাইম গিভ মি সাম টাইম দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর আমাকে ডিস্টার্ব করো না ডোণ্ট ডিস্টার্ব মি ডোন্ট ডিস্টার্ব মি এটা ধীরে ধীরে করো ডু ইট স্লোলি ডু ইট স্লোলি আমার বিশ্বাস হচ্ছে না আই কান্ট বিলিভ ইট আই কান্ট বিলিভ ইট এটা সত্যি ইটস ট্রু ইটস ট্রু থ্যাংক ইউ